বাড়িতে দুই ভাই একসাথে থাকতে পারুম না, সেই বাড়িতে আমরা থাকুম না। আমার মা হইলে হইব, আর কিছু লাগবে না। চলো।
কই যাস তোরা?
ভাইজান, তুমি আমার টাকা লয়ে সন্দেহ করছো, অবিশ্বাস করছো, আমি খুব কষ্ট পাইছি ভাইজান। তুমি আমার যত টাকা পাঠাইছো সব টাকার আমি হিসাব রাখছি। তোমার এক একটা টাকা আমার কাছে আমানত হিসাবে ছিল, আমি কোনো হিসাব হেরফের করি নাই ভাইজান। আমার সম্পত্তির কোনো লোভ নাই ভাইজান। আমি জীবনে কোনোদিন আমার বাপের ভিটার ভাগ নিতে আসুম না, কিন্তু তুমি যে আমার অবিশ্বাস করছো, আমি খুব কষ্ট পাইছি।
আমি তো এটা চাই না রে ভাই, তুই আমার নামে খালি জমি রাখছ কি লিগা? আমি তো টাকা পাঠাই কইছি, তোরা আর আমার নামে রাখ।
আমার ভুল হয়ে গেছে, আমি আসলে বুঝতে পার
চুপ! মিথ্যাবাদী, তুমি কেন আমার লগে এরকম করলা? আমি কি অন্যায় করছিলাম তোমার লগে? তুমি মানুষের মধ্যে পড়ো না, তুমি একবারের জন্য আমার বোঝার চেষ্টা করো নাই। এ আমি খাইটা কয়েকজন মানুষ, আমি যে প্রবাস জীবন কাটাইতেছি, আমি শরীরের রক্ত পানি করার টাকা দিয়া আমি সুখ খুঁজে বেড়াই। আমি তো এরকম একটা মানুষ। তুমি আমার মাথা পাগল বানায় যেভাবে বাড়িতে আনাইলা, এই যে টিকিটটা আমি কাটছি, তুমি কি জানো এই এত টাকার টিকিট, এই টাকাটা ইনকাম করতে আমার রক্ত কি পরিমাণ পানি বানার লাগছে? এই অমানুষের মতো কেন এই কাজটা তুমি করলা? ঘন্টার পর ঘন্টা তুমি আমার ফোন দিয়ে কইছো আমার মা এটা, আমার ভাই এটা কইতেছে। একটা ঘন্টার জন্য আমি ঘুমাইতে পারিনি, বারো ঘন্টা পরিশ্রম করি, ছয় ঘন্টা আমি ঘুমাই, সেই ঘুমটা তুমি হারাম করে দিছো। তুমি তুমি যদি একটা বার আমারে কইতা, রিমা বাড়ি করলে কোনো টেনশন করো না, আমার উপর ছেড়ে দাও, নিশ্চিন্তে কাজ করো, বাড়ি ঘরের দায়িত্ব আমি নিলাম, এই কথাটা একবার আমার কইতে পারলাম না নে? প্রবাস জীবনের মানুষ আমরা কেমনে সময় কাটাই, কিভাবে কাটাই তুমি জানো না, কত পরিশ্রম করি জানো না, কার জন্য পরিশ্রম করি? তোমার জন্য পরিশ্রম করি, পরিবারের জন্য পরিশ্রম করি, আমার মা আমার ভাই এদের জন্য তো পরিশ্রম করি। এইটুকু বোঝার ক্ষমতা তোমার হয়েছে? আমি আমি তোমারে বুঝাইতে পারবো না তুমি আমার কত বড় ক্ষতি করলা, আমি কি অন্যায় করছিলাম বলো? তুমি আমার সোজা সাপটা কইতা আমি সব তোমারে দিয়ে দিতাম। এই সম্পত্তি, সম্পত্তির কথা বলতেছো, এই সম্পত্তি দিয়ে দিলাম তোমার আমি, লয়ে যাও সম্পত্তি। কোথায় কি লেখা দিতে হবে বইলো আমার, আমি লেখা দিয়ে দিব। আমি থাকুম না তোমার লোকে, আমারে লয়ে যা, আমি তোকে লয়ে যাবো। ও মা, মা আমারে ফালাই থুয়ে যায় না।
আমার ভুল হয়েছে, বিশ্বাস করো এটা আমার ভুল হয়েছে, আমারে মাফ করে দাও মা।